হুনছি হুনছি, সারাদিন একবার খাইবি, অত রান্দা রান্দি নাই।
ওরে বাবা!
পিরিতের বেড়া লিচুর বাগান।
চাচা, বাড়িত আছুন?
কি হইছে? বাড়ি ঘরের মধ্যে আরে লাগান চিল্লাইতাছস কে?
ওরে বাবা!
চিল্লাই না, ডাকছি।
কোনটা চিল্লানি, কোনটা ডাকা, এটা আমি ভালো মতো জানি। কি হইছে ক।
ডাকছি, জানুন তো, আজকে আমরা মসজিদে বিরিয়ানি দেম, পুলাফান টুলাফান লইয়া যাইন যে।
আরে বেটা, এই কথা! আমি আমার পোলাপান হকলে রেডি করে পাঠাই দিতাছি, তুমি যাও। ওরে কাশেম জমি, এদিকে আয় তোরা। কি হইছে, গেলি কে লাগছো? কি হইছে, গেলি কে লাগছো?
বাপরে!
সারাদিন আর কাল লইব, আজকে শুক্রবার মসজিদে যাইতি না? হকলে বাজে 11টা। সেই বাড়ির জুনায়েদ আইসিন। মসজিদ আজকে জিলাপি দিত না, আজকে বিরিয়ানি দিব। সালা যাবা ওয়া। হ্যাঁ, তোমার তো মসজিদে যাওয়া লাগবো। বিরিয়ানি খাওয়াইবো ঠিক আর না শুধু এসে ওগুলো সালা মসজিদে যাইতাম। তুই তো এটার মতো আছো। খাটাইস, আজকে শুক্রবার দীক্ষা, রানছে না। হুনছি, হুনছি, সারাদিন একবার খাইবি, অত রান্দা রান্দি নাই। হকলে মসজিদে খাই কি দিব না দিব, হুনছে কার কাছে হকলে তাক দা ভরাইতেছে। কি কাটাইস? ওই কের খাটাইস মুটাইস কইতাছস আমারে?
ওরে বাবা!
আশীর্বাদ যাই, গুসু করি গা। যা কইছি তা কর, গুসু করে মসজিদে যা, নাইলে আজকে রাইতো ভাত পাইতি না।
বাপরে!
আজকে মসজিদে যাইতাম না, আজকে কিপটামি বাই করো না, আজকে সন্ধ্যা শিখে গিয়ে বাইটা আশীর্বাদ বলতে।
ওরা কেন?